এ যেন জনপ্রিয় সিনেমা বাহুবলীর কপিকাট, যেখানে রাজার সুবিশাল মূর্তি স্থাপন করতে গিয়ে প্রাণ হারানোর উপক্রম হয় শ্রমিকদের। বাস্তবে নাকি তেমনই ঘটছে আরব মুলুকে। মূর্তির বদলে সমুদ্র উপকূল বরাবর লম্বা রাস্তার মতো এলাকা জুড়ে স্মার্ট সিটি তৈরি করছেন সেখানকার যুবরাজ। আর সেই প্রকল্পেই নাকি মৃত্যু হচ্ছে হাজার হাজার ভারতীয়র। চলতি বছরের অক্টোবরে সৌদি আরবের মেগা প্রকল্প দ্য লাইনকে কেন্দ্র করে একটি তথ্যচিত্র প্রকাশ করে I T V. Kingdom Uncovered Inside Saudi Arabia নামের সেই তথ্যচিত্র দুনিয়া জুড়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছে। সেখানে এই প্রকল্পের নির্মাণ কাজ করতে গিয়ে দু হাজার সতেরো সাল থেকে এখনো পর্যন্ত একুশ হাজার বিদেশি শ্রমিক প্রাণ হারিয়েছেন বলে দাবি করা হয়েছে। তথ্যচিত্রে আইটিভি জানিয়েছে যে নিহত শ্রমিকদের অধিকাংশই ভারত, বাংলাদেশ এবং নেপালের বাসিন্দা। তবে শুধু তাই নয়, প্রকল্পটিতে কর্মরত শ্রমিকদের দিনে ষোলো ঘন্টা করে খাটানো হচ্ছে বলেও দাবি করেছে তারা। যদিও সমস্ত অভিযোগই অস্বীকার করেছে মক্কা মদিনার দেশ। তথ্যচিত্রে আরও বলা হয়েছে, দারিদ্র্যের সুযোগ নিয়ে বেশি পরিমাণে পরিযায়ী শ্রমিক এই প্রকল্পে নিয়োগ করা হচ্ছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে দ্য লাইনের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা ঠিক করে দিয়েছেন সৌদি প্রধানমন্ত্রী তথা যুবরাজ মোহাম্মদ বিন সালমান অল সৌদ। ফলে খারাপ পরিবেশে জীবনকে বাজি রেখে দ্রুত গতিতে চলছে নির্মাণ কাজ। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই মুখ খুলেছে সৌদি আরবের National Council for Occupational Safety and Health. একটি বিবৃতিতে এই সরকারি সংস্থা জানিয়েছে, দ্য লাইন প্রকল্পে পরিযায়ী শ্রমিকদের মৃত্যু সংক্রান্ত ভুল তথ্য সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে। ভিত্তিহীন পরিসংখ্যান দিয়ে অযথা ভয়ের পরিবেশ তৈরির চক্রান্ত চলছে। এটি একেবারেই কাম্য নয়। সৌদি সরকারের দাবি, আরব মুলুকটিতে যে কোনো নির্মাণ প্রকল্পে শ্রমিকদের মৃত্যুর পরিমাণ প্রতি এক লক্ষে এক দশমিক বারো জন, যা সারা দুনিয়ার মধ্যে সর্বনিম্ন। তা সত্ত্বেও কেন দ্য লাইনকে নিয়ে মিথ্যে তথ্য ছড়ানো হচ্ছে তা নিয়ে তদন্তের হুঁশিয়ারি দিয়েছে সালমান প্রশাসন। বিবৃতি দিয়ে দেশটির জাতীয় পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য কাউন্সিল বলেছে, মানব সমাজের মঙ্গল কামনায় আমরা ভিশন টু জিরো থার্টি প্রকল্প শুরু করেছি। এতে যারা কাজ করছেন তাদের স্বাস্থ্য এবং নিরাপত্তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। শ্রমিকদের মৃতদেহের উপর সৌদি কোনো দিন কোনো নির্মাণ কাজ চালায়নি, আর আগামী দিনেও সেটা চালাবে না। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের একাংশ আবার এই ব্যাপারে ভারত সৌদি সম্পর্কে চির ধরার বিষয়টিও সামনে এনেছেন। তবে এখনো পর্যন্ত এই নিয়ে নয়াদিল্লির তরফে রিয়াদকে সরকারিভাবে কিন্তু কোনো বার্তা দেওয়া হয়নি।